মাছ কিন্তু বন্ধুরা দেখুন কাটিং হয়ে গেছে, কিন্তু একদম দেশি মাছ, বিলের মাছ বলে কথা, ফুল কাটিং করা হয়ে গেল মাছ, একদম দারুণভাবে কিন্তু কাটিং হয়ে গেল। এবার কি হবে, জমিয়ে একটু রান্না হবে। রাত তো হয়ে গেছে বুঝতেই পারছো বন্ধুরা, এই রাতে একটু জমিয়ে রান্না বান্না হবে, রান্না বান্না হয়ে একটু খাওয়া দাওয়া চলবে, বুঝতেই তো পারছো বন্ধুরা। আমি পুরো মাছটা কিন্তু করিনি, অল্প করেই করছি, রাত্রেবেলা তো বেশি মাছ খাওয়া যায় না। দেখো বন্ধুরা একদম দারুণভাবে কিন্তু কাটিং হয়ে গেছে। ভালো করে কিন্তু একটু ঘষে ঘষে ধুয়ে নিতে হচ্ছে, কেন বলো তো অনেক আঁশ থাকে কিন্তু এইসব মাছে, কিন্তু ছোটো ছোটো আঁশ থাকে, একটু ঘষে ঘষে নিতে হয় ভালো করে। ঘষে নিয়ে আমি ভালো করে কিন্তু ধুয়ে নেওয়া হচ্ছে। দেখো আর চটজলদি শর্ট টাইমে কিন্তু সব তৈরি হয়ে যাবে, দেখো ঝটপট একদম। বন্ধুরা তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগে খেতে। রাত কিন্তু অনেক হয়েছে এখন, বুঝতে পারছো তো। একটু জল গরম করে নিচ্ছি, মাছটাকে ধুয়ে নিতে হবে। জল গরম হয়ে গেছে, আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, একদম কচলে কচলে ধুয়ে নিতে হবে, কেননা মাছ যত ধোবে, বলে কি বলতো, মাছ ধুতে ধুতে মিঠা আর মাংস ধুতে ধুতে রিঠা, মানে খেতে ভালো লাগে না। তাই মাছ তুমি যত ভালো করে ধোবে, যত পরিষ্কার করে ধোবে, ততই ভালো লাগবে। কড়াতে এবার তেল দিয়ে দিলাম। মাছ কিন্তু পুরো ধোয়া হয়ে গেছে দেখো। অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণ একটু হলুদ দিয়ে দেবো, হলুদ, সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে কিন্তু বন্ধুরা, বুঝলে, তাহলে কিন্তু আর স্বাদই বেড়ে যাবে। দেখো সুন্দর করে কিন্তু সরিষার তেল হলুদ মাখিয়ে দেওয়া হয়ে গেছে। এদিকে কিন্তু কড়া বসিয়ে দিয়েছি, কড়া কিন্তু আমার হিট হয়ে গেছে, তেল হিট হয়ে গেছে। মাছ কিন্তু আমি কড়াতে দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো ঝট চট জলদি শর্ট টাইমে রেসিপি বলে কথা। আমি অল্প অল্প করে কিন্তু ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আস্ত ধনে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর আদা মিক্সিতে, সামান্য আস্ত জিরে। আমার মাছটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে, আমি এবার তুলে নেব। মাছগুলো কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি বন্ধুরা, দেখো একদম চটজলদি শর্ট টাইম রেসিপি বলে কথা। কড়াতে আর একটু সামান্য তেল দিয়ে দেবো। বন্ধুরা তেল হিট হয়ে গেছে, সামান্য পরিমাণ জিরে দিয়ে দিলাম। পেঁয়াজ আর আলু কুচিয়ে রাখা ছিল বন্ধুরা, এগুলো দিয়ে দেবো এবার। পেঁয়াজ আর আলুটা এবার দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। চট জলদি শর্ট টাইমে রেসিপি বন্ধুরা, দেখো একদম ঝটপট হয়ে যাবে। তোমরা আমাকে একটু কমেন্ট লাইক করে জানাবে কেমন আছো সবাই, আর এই ধরনের রেসিপি খেতে কে কে ভালোবাসো একটু জানাবে আমাকে। পেঁয়াজ আর আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি আদা জিরে লঙ্কা যে পেস্টটা ছিল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো কিন্তু। চট জলদি শর্ট টাইম রেসিপি কিন্তু এভাবে তৈরি করতে হবে বন্ধুরা, দারুণ কিন্তু মজা লাগবে খেতে।
আমি কিন্তু কষিয়ে নিয়েছি বন্ধুরা, দেখো সব মশলা দিয়ে, দেখলে তো। এবার কি করবো বন্ধুরা, এবার একটুখানি জলটা দিয়ে দেবো, মশলা ধোয়া জল দিয়ে দিলাম। চট জলদি শর্ট টাইমের রেসিপি বলে কথা, দেখো বন্ধুরা, একদম শর্ট টাইমের রেসিপি, শর্ট টাইমের রেসিপি, চট জলদি। ভাজা মাছটি কিন্তু দিয়ে দিলাম, কোথায় দিলাম, ঝোলে দিয়ে দিলাম। একদম চট জলদি শর্ট টাইমের রেসিপি কিন্তু এইভাবেই তৈরি করতে হয়, একদম ঝাঁটা ঝাট। যারা এইভাবে তৈরি করবে না দারুণ লাগবে কিন্তু। দেখো ফুল ভিডিওটা খুব ভালো লাগবে। অনেক লং ভিডিও অ্যাকচুয়ালি হয়ে গেল, কারণটা হচ্ছে এই কারণেই, এক হাতে রান্না যেটা হয় আর কি, বুঝতে পারলে বন্ধুরা। চট জলদি শর্ট টাইমের রেসিপি দেখতে গেলে আমার পেজটাকে ফলো করবে, লাইক কমেন্ট করবে, দেখো ফুল ভিডিওটা খুব ভালো লাগবে। বন্ধুরা আমার রেসিপি কিন্তু রেডি, চট জলদি শর্ট টাইমের রেসিপি। যাদের যাদের ভালো লেগে থাকবে সব বন্ধুদের বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর অনেক অনেক রেসিপি তোমাদের সামনে আমি তুলে ধরবো। এবার নামিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখো বন্ধুরা নামিয়ে নিচ্ছি। আমি চট জলদি কিন্তু একটু গরম গরম খেয়ে নেবো, গরম গরম না খেলে কিন্তু মজা আসবে না, জানো তো বন্ধুরা। একটু গরম গরম খেয়ে দেখছি কেমন টেস্ট লাগে। বন্ধুরা আমি টেস্ট করে দেখছি, ও দারুণ কিন্তু, ও ভেরি নাইস, ভেরি নাইস। বন্ধুরা তোমরা এইভাবে তৈরি করে খাবে, তুই দেখো অসাধারণ, আমার কিন্তু খুব ভালো লাগছে। জ্যান্ত বিলের মাছ একদম দারুণ, কিছু বলার নেই একদম। তোমাদের কেমন লেগেছে দেখে একটু লাইক কমেন্ট করে জানিও আমাকে। টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ, এটা কামনা করি।